হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমরা নবম শ্রেণীর ইতিহাস ও পরিবেশ বইটির, এই বইটির রাইটার হচ্ছে সমর কুমার মল্লিক ও প্রশান্ত দত্ত। এই বইটির আমরা তৃতীয় অধ্যায়ের অনুশীলনীর সমাধান করব। ওকে, তোমরা অনেকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়েছো তৃতীয় অধ্যায়ের অনুশীলনীর সমাধানের জন্যে। চলো তাহলে শুরু করি আজকের ভিডিও। দেখো, অধ্যায়ের নাম হচ্ছে ঊনবিংশ শতকের ইউরোপ, রাজতান্ত্রিক ও জাতীয়তাবাদী ভাবধারার সংঘাত। চলো নাম্বার ওয়ান প্রশ্ন, এক নম্বর প্রশ্ন, একটু দাঁড়াও কালারটা চেঞ্জ করে নিই। বলছে প্রাচীন রোমান সাম্রাজ্যের যুগে ল্যাটিন ভাষায় নেশন শব্দের অর্থ হলো কি? তাহলে নেশন শব্দের অর্থ হচ্ছে জাতি। তাহলে এর সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ। নাম্বার দুই, যে ভিয়েনা সম্মেলনের সূচনা ঘটে কত খ্রিস্টাব্দে? আঠারোশো পনেরো, অপশন নাম্বার সি সঠিক উত্তর। এই থার্ড অধ্যায় একটু দেরি হয়ে গেল দিতে, চার নম্বর অধ্যায়টা তাড়াতাড়ি দিয়ে দেবো। ওকে, আর এছাড়া বলে রাখি, তোমরা মাসিদুর স্টাডি সেন্টারে ইতিহাস ছাড়া ভূগোল, জীবন বিজ্ঞান, ভৌতবিজ্ঞানও পেয়ে যাবে। ওকে, দেখো নেক্সট তিন নাম্বার, প্রথম আন্তর্জাতিক সম্মেলনের স্বীকৃতি পায় কোন সম্মেলন? ভিয়েনা সম্মেলন। অপশন নাম্বার তিনের হচ্ছে অপশন নাম্বার বি সঠিক উত্তর। প্রথম আন্তর্জাতিক সম্মেলন হচ্ছে ভিয়েনা সম্মেলন, যেখানে তোমার ক্ষতিপূরণ নীতি, তারপরে ন্যায্য অধিকার নীতি, এগুলো আলোচনা করা হয়েছিল। চার নাম্বার, সেন্ট হেলেনা দ্বীপে নির্বাসিত হন কে হয়েছিলেন? আমরা প্রত্যেকে জানি, তাই না বলো? তাহলে এর সঠিক উত্তর হচ্ছে নেপোলিয়ন। এবার আসি অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী। Colour change, colour colour colour, চলো। তো বলছে নাম্বার ওয়ান, বিভাগ খ, এক নাম্বার প্রশ্ন বলছে কোন সময়ে ইউরোপে জাতিরাষ্ট্রের উদ্ভব ঘটেছিল? তাহলে এর সঠিক উত্তর হবে, একের সঠিক উত্তর হচ্ছে পঞ্চদশ, পঞ্চদশ ও ষোড়শ শতকে, ষোড়শ শতকে। ওকে, চলো নেক্সট দুই নাম্বার প্রশ্ন। দুই নাম্বার প্রশ্ন হচ্ছে যে প্রথম কোথায় প্রথম কোথায় জাতিরাষ্ট্র গঠিত হয়? তাহলে দুইয়ের সঠিক উত্তর হচ্ছে ফ্রান্সে। ওকে, দুইয়ের সঠিক উত্তর হচ্ছে ফ্রান্সে। নাম্বার তিন, ভিয়েনা সম্মেলন কোথায় বসে? ভিয়েনা সম্মেলন কোথায় বসে? অস্ট্রিয়ার রাজধানী অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনাতে। ওকে, ক্লিয়ার? অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনাতে। চলো তারপরে চার নাম্বার, জুলাই বিপ্লবের মধ্য দিয়ে কে ফ্রান্সের সিংহাসনে বসেন? Louis Philippe. চারের সঠিক উত্তর হচ্ছে Louis Louis Philippe. Okay, number পাঁচ, নাম্বার পাঁচ নাম্বার হচ্ছে কে জুলাই অর্ডিন্যান্স জারি করেন? তাহলে পাঁচের সঠিক উত্তর হচ্ছে পলিগন্যাক, পলিগন্যাক। ওকে, তারপরে ছয় নাম্বার, নব্য ইটালি নব্য ইটালি বা ইয়ং ইটালি দল কে গঠন করেন? ছয়ের সঠিক উত্তর হচ্ছে ম্যাৎসিনি।
মাৎসিনি। ওকে, নেক্সট সাত নম্বর প্রশ্ন, রক্ত লৌহ নীতির প্রবর্তক কে? বিসমার্ক। বিসমার্ক। ওকে, চলো ঠিক বা ভুল নির্ণয় করো। নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী ছিলেন মেটারনিক। তাহলে এক নম্বর কি সত্য? অবশ্যই অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী মেটারনিক ছিলেন। দুই নম্বর, আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে ফ্রান্সে জুলাই বিপ্লব ঘটেছিল, সত্য। নাম্বার তিন, আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে ফ্রান্সে ফেব্রুয়ারি বিপ্লব হয়ে ঘটেছিল, সত্য। তাহলে তিন তিনটা হচ্ছে সত্য। এবার আসি নাম্বার ওয়ান, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। ইংল্যান্ড রাজা, তাহলে একেরটা একেরটা হবে কি এ বি সি ডি আছে, তাহলে দুই, এটা হয়ে যাবে, এরটা হয়ে যাবে দুই, ফরাসি রাজা অষ্টাদশ লুই, দুই, ফরাসি রাজা অষ্টাদশ লুই। তারপরে তিন, তৃতীয় উইলিয়াম, বি এরটা হবে তিন, তৃতীয় উইলিয়াম। তারপরে সি, সি নাম্বারটা হবে ইংল্যান্ড রাজা, ইংল্যান্ড রাজা সপ্তম হেনরি, এটা হবে এক। তারপরে অস্ট্রেলিয়ার রাজা ফ্রান্সিস, প্রথম ফ্রান্সিস, চার। ওকে, চার এক তিন দুই। চলো নেক্সট, তারপরে দুই নাম্বার দেখো কার্লসবার্গ ডিগ্রি, তাহলে কার্লসবার্গ ডিগ্রি কত হবে? ট্রোপো প্রোটোকল, তাহলে দুই। তারপরে তিন, গ্রিসের স্বাধীন স্বাধীনতা যুদ্ধ আঠারোশো চব্বিশ, ক্লিয়ার। তারপরে চার, ডি সি চার, সি চার ইউরোপ শক্তি সমবায় গঠন আঠারোশো পনেরো। তারপরে কার্লসবার্গ ডিগ্রি এক, কার্লসবার্গ ডিগ্রি আঠারোশো উনিশ এক, তাহলে এক চার তিন দুই, এক চার তিন দুই। ওকে, লিখে নাও তোমরা, নোট করে নাও। চলো তারপরে শূন্যস্থান পূরণ করো। নাম্বার ওয়ান দেওয়া আছে ড্যাশ ছিল নেপোলিয়নের জীবনের শেষ যুদ্ধ। তাহলে এক নাম্বার কোন যুদ্ধ ছিল? ওয়াটারলুর যুদ্ধ। ওকে, তাহলে একের শূন্যস্থান লিখে দাও ওয়াটারলুর যুদ্ধ। ওকে, নেক্সট, জোলভেরাইন ছিল ড্যাশ শুল্ক সংগ্রহ সংঘ, জার্মান বাণিজ্য। তাহলে দুইয়ের সঠিক উত্তর হবে জার্মান বাণিজ্য। চলো নেক্সট, নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। নাম্বার ওয়ান, নেপোলিয়ন ইউরোপীয় মানচিত্রে বিপুল পরিবর্তন ঘটান। তাহলে একের বিবৃতিটি হবে, দেখো ক নাম্বার বিবৃতি বলছে নেপোলিয়ন ইউরোপের বেশ কয়েকটি দেশকে অর্থের বিনিময়ে অধিগ্রহণ করে নেন। খ নাম্বার, তিনি ইউরোপের বিভিন্ন দেশ জয় করেন। গ নাম্বার, যুদ্ধনীতির সাহায্যে ইউরোপের বেশ কয়েকটি দেশকে ধ্বংস করে দেন। তাহলে এর সঠিক ব্যাখ্যাটি হয়ে যাবে তোমার অপশন নাম্বার খ, যে তিনি খ নাম্বার অপশন, ওকে, তিনি ইউরোপের বিভিন্ন দেশ জয় করেন। দুই নাম্বার, মেটারনিকের ধারণায় ফরাসি বিপ্লবের ভাবধারায় ভাবধারা ইউরোপে স্বাস্থ্যহানি ঘটায়। ব্যাখ্যা এক, ক নাম্বার ব্যাখ্যা, মেটারনিক মনে করতেন বিপ্লবের ভাবধারা হলো জীবাণুর মতো। ব্যাখ্যা খ, ফরাসি বিপ্লব ইউরোপে যুদ্ধ ডেকে আনবে। ব্যাখ্যা গ, বিপ্লব প্রসূত ভাবধারা মেটারনিকের পতন ঘটাবে। তাহলে সঠিক ব্যাখ্যা হচ্ছে ব্যাখ্যা নাম্বার ক, মেটারনিক মনে করতেন বিপ্লবের ভাবধারা হলো জীবাণুর মতো।
হুম নাম্বার তিন বিবৃতি, ফ্রান্সে উদারপন্থী ও প্রজাতন্ত্রী দলের মধ্যে সংঘাতের পরিস্থিতি তৈরি হয়। ব্যাখ্যা ক, উদারপন্থী দল প্রজাতন্ত্রী দলের পতন ঘটাতে চেয়েছিল আর প্রজাতন্ত্রী দল উদারপন্থী দলকে ভেঙে দিতে উদ্যত হয়েছিল। এই দুই দল পরস্পর বিরোধী মতাদর্শে বিশ্বাসী ছিল। তাহলে এর সঠিক ব্যাখ্যা হবে ব্যাখ্যা নাম্বার গ, যে এই দুই দল পরস্পর বিরোধী মতাদর্শে বিশ্বাসী ছিল, পরস্পর একের একে অপরের বিরোধী ছিল তারা। দেখো ব্যাখ্যা নাম্বার গ যদি খ ক দেখো, উদারপন্থী দল প্রজাতন্ত্রী দলের পতন ঘটাতে চেয়েছিল, অবশ্যই প্রজাতন্ত্রী দল উদারপন্থী দলকে ভেঙে দিতে উদ্যত হয়েছিল, একই, দুটোই কিন্তু একই। তাহলে অপশন নাম্বার গ হচ্ছে আমাদের সঠিক উত্তর। এবার আসি দুই মার্কের প্রশ্ন। দুই মার্কের প্রশ্নগুলি আমি একদিক থেকে দেখাচ্ছি, তোমরা নোট করতে থাকবে। ওকে, দেখো জাতীয়তাবাদ বলতে কি বুঝো, সম্পূর্ণটা লিখবে, দেখে নাও পুরোটা অন স্ক্রিনে দেখে নাও, তোমরা সঙ্গে সঙ্গে নোট করবে। ভালো কোশ্চেন, জাতীয়তাবাদ বলতে কি বুঝো। নাম্বার দুই, কার্লসবার্গ ডিগ্রি কে কোন উদ্দেশ্যে জারি করেছিলেন? ওখানে লেখা ছিল তোমাদের বইয়ে কার্লসবার্গ ডিগ্রি কেন জারি করা হয়, তাই না? একটু দাঁড়াও তো, বইটা দেখে নি তোমাদের। হুম প্রশ্নটা হচ্ছে কার্লসবার্গ ডিগ্রি কেন জারি করা হয়, তাহলে কে কোন উদ্দেশ্যে জারি করেছিলেন, একই ব্যাপার। ক্লিয়ার? সম্পূর্ণটা লিখবে দুই মার্কের জন্যে। চলো নেক্সট প্রশ্ন, বিগ ফোর কারা? ভালো কোশ্চেন। ভিয়েনা সম্মেলনের প্রধান চার নিয়ন্ত্রণকারী রাষ্ট্রকে বিগ ফোর বলে। এগুলি হলো অস্ট্রেলিয়া, রাশিয়া, রাশিয়া এবং ইংল্যান্ড, মনে রাখবে। ওকে, সহজ। তারপরে প্রশ্ন হচ্ছে যে দ্বিতীয় ফরাসি প্রজাতন্ত্র বলতে কি বোঝায়, কি বুঝো? ওকে, তাহলে এর উত্তরটা লিখবে দ্বিতীয়, যে আঠেরো বছর পর রাজত্ব করার পর আঠেরো বছর রাজত্ব করার পর ফেব্রুয়ারি বিপ্লব লুই ফিলিপের নেতৃত্বাধীন প্রজাতন্ত্রের পতন ঘটায়। মাত্র তিন দিনের বিপ্লবে লুই ফিলিপের ক্ষমতাচ্যুত হন। তার এই আঠেরো বছরের রায় রাজতান্ত্রিক শাসনকাল জুলাই রাজতন্ত্র নামে পরিচিত পায়। জুলাই রাজতন্ত্রের অবসানের পর ফ্রান্সে প্রতিষ্ঠিত প্রজাতন্ত্রের নাম হয় দ্বিতীয় প্রজাতন্ত্র। ওকে, দ্বিতীয় প্রজাতন্ত্র নাম হয়েছিল। দুই মার্কে জানো এটুকুনটাই লিখবে। চলো, রিসর্জিমেন্টো, রিসর্জিমেন্টো বলতে কি বুঝো? দেখো মেন্টো কথা অর্থ পুনর্জাগরণ, আমি আর পড়ছি না, তোমরা দেখে নাও, নোট করে নেবে। নেক্সট প্রশ্ন বলছে যে ইয়ং ইটালি দলের মূল লক্ষ্য কী ছিল? তাহলে এটা তোমাদের বইয়েই আছে, এখান থেকে এই পুরোটাই কিন্তু তোমরা লিখবে দুই মার্কে এনে। দেখো ইয়ং ইটালি দলের আদর্শ বা মূল লক্ষ্য একই ব্যাপার, শিক্ষা প্রচার, আত্মত্যাগ এবং কাজের মধ্য দিয়ে ইটালি জুড়ে জাতীয়তাবাদের জাতীয়তাবাদের সঞ্চার ঘটানো এই দলের আদর্শ ছিল ঐক্যবদ্ধ ইটালি, মানে তাদেরকে স্বাধীনতা দিতে চেয়েছিলেন। বুঝতে পারলে কিনা ব্যাপারটা? এই প্রসঙ্গে মাসিনি বলেন, কেবল সমগ্র ইটালি ঐক্যবদ্ধ ইটালির জন্য বিপ্লব করো, অন্য কোনো খণ্ডিত আদর্শের জন্য বিপ্লব করো না। ইয়ং ইতালি দলের পতাকার এক দিকে লেখা ছিল স্বাধীনতা ও ঐক্য এবং অপর দিকে লেখা ছিল গণতন্ত্র, সাম্য ও মানবতা। ওকে, এটুকু লিখলে যথেষ্ট। তারা একমাত্র তাদের উদ্দেশ্য ছিল স্বাধীনতা দেওয়া, ঐক্য, এবং অপর দিকে লেখা ছিল গণতন্ত্র, গণতান্ত্রিক দেশ হবে, সাম্য, সবার সমান অধিকার থাকবে, মানবতা দিক থাকবে সবার। ক্লিয়ার? এটাই তো মেন জিনিস। ভালো জিনিস ইয়ং ইতালির জন্য, ইয়ং ইতালিরা যেটা করেছিল, ভেবেছিল। চলো তারপরে প্রশ্ন হচ্ছে যে বিসমার্কের রক্ত লৌহ নীতিটির ধারণা দাও। তাহলে এখান থেকে লিখবে ক্রিমিয়ার যুদ্ধে পর রুশ সাহায্যে থেকে অস্ট্রেলিয়ার বঞ্চিত হলে জার্মান ঐক্য আন্দোলনের সুসংগঠিত হয়। আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দ থেকে আঠারোশো একাত্তর খ্রিস্টাব্দের মধ্যে প্রাশিয়ার প্রধানমন্ত্রী বিসমার্ক ও তার রক্ত লৌহ নীতির দ্বারা জার্মানিকে ঐক্যবদ্ধ করতে সক্ষম হন। বুঝা গেল? তাহলে লৌহনীতি দ্বারা কী করতে চেয়েছিলেন? ফলে জার্মান রাষ্ট্রসংঘ এক স্বাধীন জাতি রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করে। সাত। তারপরে দেখো জোল জোলভারেইন জোলভারেইন হুম কি? তাহলে আটের প্রশ্ন এটা সম্পূর্ণটা লিখবে, দুই মার্ক হিসাবে ছোটই আছে। নেক্সট প্রশ্ন দেখো Ems Telegraph Telegram Ems Telegram কি? ভালো কোশ্চেন, টিকা হিসাবে দুই মার্কের, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওকে, তাহলে এটা তোমরা সম্পূর্ণটা করবে। চলো তারপরে দেখো নেক্সট নেক্সট প্রশ্ন হচ্ছে গ্রিক গ্রিক জাতীয়তাবাদ, এটা অনেক বড় আছে, দুই মার্কের জন্য আমি দেখো কিছুটা নিয়েছি, এখান থেকে তোমরা লিখবে যে গ্রিক জাতীয়তাবাদ ও হেটাইরিয়া ফিলিকে। তো গ্রিক জাতীয়তাবাদের উন্মেষ দুটি ঘটনার সাহায্য করে। প্রথমটি হলো গ্রিক ভাষা সাহিত্যের জাতীয়তাবাদী আদর্শের প্রচার, অপরটি হলো যে হেটাইরিয়া ফিল ফিলিকে নামে গুপ্ত সমিতি স্বাধীনতার আকাঙ্ক্ষা প্রকাশ। ওকে, গ্রিক ভাষা সাহিত্য নতুন প্রাণ সঞ্চার করেন অ্যাডামান্টিওস কোরেস রিগাস বণিকের পুত্র। এই পর্যন্ত তোমরা লিখে দিবে, বুঝতে পেরেছো? এই পর্যন্ত তোমরা লিখে দিবে চালান, বাস। তাহলে চলো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you, all the best. ভালো থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে, আর যত তাড়াতাড়ি পারি তোমাদের জন্যে চতুর্থ অধ্যায়ের অনুশীলনের সমাধান আপলোড করে দেবো। চলো।